গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমিও খুব ভালো আছি। বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আবহাওয়াটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। দেখো ঘরে এসেই গরম গরম দেখো চা করে নিয়ে এসছে আমার বোন। দেখতে পাচ্ছ তো, ও কিন্তু ওর মুখটা দেখাবে না। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মাসির মেয়ে। ওই যে গামছা পরে বিস্কুট নিয়ে ঘুরছে, ওটা হচ্ছে আমার ছোট মামা। তো সবাই মিলে দেখো আনন্দের মজাটাই কিন্তু অন্যরকম। তা ও চা করে নিয়ে এসছে সবার জন্য, চাটা কিন্তু দারুণ হয়েছিল।
এই শুধু চা খেয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ? খাচ্ছে আর মোটা হচ্ছে।
তো ওদিকে দেখছো আমার মাসি কিন্তু দাঁত ব্রাশ করে ব্রাশটা রাখার কিন্তু সময় পায়নি, এতটাই ব্যস্ত। দেখেছো মাথার মধ্যে ব্রাশটা কিন্তু গুঁজে রেখেছে। আর কি করবে বলো, এত মানুষ এত লোক, তাদের জন্য খাবার তৈরি করার জন্য তাদের <laughs> একটুখানিও সময় নেই। তো দেখো এদিকে সবাই কিন্তু চা খাচ্ছে, কেউ কিন্তু বাইরে বেরোয়নি, কারণ হচ্ছে বাইরে কিন্তু ঝোড়ো হাওয়া আর হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার বোন দেখেছো কেমন দুষ্টুমিগুলো করছে। তো আমাদের এইভাবেই কিন্তু সবাই মিলে আনন্দ করে সময়গুলো কাটিয়েছি। কিন্তু কি বলতো, এই যে আনন্দটুকু না কিছুক্ষণের জন্য, জানো তো। আর কি বলতো, সবারই তো কাজ আছে, সবাই সবার বাড়ি চলে যাবে, আবার যে কবে একসাথে হব সেটা আমরা জানি না। তো এদিকে আমার মামা দেখো কীরকম করছে, দেখেছো, বিস্কুট খাচ্ছে আর আমাদের পুচকুটাকে খেপাচ্ছে। তো দেখো আমাদের এই ভিডিওটা না ওই পুচকুটা করছিল, বলছে ও পিসিমণি তুমি আমাকে দাও না, আমি একটু ভিডিও করি। আর ও বাচ্চা মানুষ হাত চলে এসে তোমাদের দেখাচ্ছি পুচকুটাকে।
তোমাদের তুলতে হবে না, তোমাদের তুলতে হবে না, দাও করছে এই দাও।
তো দেখতে পারলে তো, ও বলছে সবার ভিডিও করবে কিন্তু ওর ভিডিও করবে না। আর এদিকে দেখো একা একা কিন্তু আমার বোন চা খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? কি বলতো, ওরা হচ্ছে চায়ের নেশা, ওরা চা না খেলে বাঁচে না। আমি আবার চা খেতে ভালোবাসি না। তো দেখো এদিকে সবাই মিলে চা খাচ্ছে, আর আমার ছোটো বোনের দিকে চা খাচ্ছে। আর আমাদের পুচকুটা বলছে কি আমার ছোটো বোন নাকি মোটা হয়ে গেছে। তাও ছোটো বোন আমার বলছে হ্যাঁ আমি তো মুটি, তাই না? তো দেখো শুনেই না ওর মুখে কথাটা।
সময় এখন দেখো
কে মোটে 10টা এখনো বাজেনি।
এই কানি কি বলছে মুটি ধরে,
এই মুটি তো
ও খেয়ে খেয়ে আবার বড় করে দিচ্ছে, বল সব খেয়ে নিচ্ছে তাই তো।
এই যে আমার ছোট বোন রাঁধতে পারে না, চেষ্টা করছে রান্না করার। বৃষ্টির মধ্যে আমরা এখন কুমড়ো শাক রান্না হবে আমাদের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে। এই আমার মাসি, ছোট মাসি। এই যে কুমড়ো ফুল, এটার বড়া হবে, চাউমিন হবে। এই বৃষ্টিতে খেয়ে খেয়েই মরে যাব। দেখি রাঁধুনিটার মুখটা একটু দেখি, রাঁধুনির মুখটা একটু দেখি, রাঁধুনির মুখ। না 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 না, রাঁধুনির মুখটা দেখতেই হবে।
সবাই একটা না একটা নিয়ে আছে কাজ। এই যে আমার মামি সকাল থেকে এই যে এক গামলা বাসন মেজেছে বৃষ্টিতে ভিজে ভিজে।
সিলিন্ডার বন্ধ।
এই যে এখানে এখনো এত বেলা অবধি সবাই শুয়ে আছে, ঘুমাচ্ছে। আমাদের তরি, এই যে তরি পাগলি, এই যে আমাদের বড় ইউটিউবার দিদি ঘুমিয়ে আছে।
কেন হবে না?
এই যে
লাগবে।
কিছু বল, কিছু বল, কিছু বল, কিছু বল। হ্যালো বল। লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। এই দেখো সবাই ঘুমাচ্ছে, আর এই পুচকাটার খাওয়া দাওয়া কমপ্লিট।
কুরকুরে কে এনেছে? কে এনেছে কুরকুরে? তুই আমাকে দিয়ে যা।
আমি
তো দেখতেই পাচ্ছ আমার মামা এদিকে কুরকুরে এনে দিয়েছে সবার জন্য একটা করে, তাই আমাদের এই বাবু সবাইকে একটা একটা করে দেখো ভাগ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার ছোটো মাসির মানে নাতি। তো দেখো এদিকে এ দিদিকে দিচ্ছে, মেসোকে দিল, সবাইকে একটা একটা করে ভাগ করে দিচ্ছে। আর ও না খুব সুন্দর কথা বলে জানো তো। দেখো খাওয়া দাওয়ার পরে আবার কিন্তু রান্নার পর্বে চলে আসলো। তো এখন কি হবে বলো তো? এখন হবে চাউমিন। তো সবাই তো চা খেলো, এবার সকালের টিফিনটা তো করতে হবে তাই না? আর এতগুলো লোকের টিফিন দেখতে পাচ্ছ কত চাউমিন, এটা কিন্তু একবারে করেনি জানো তো, দু তিনবারে করেছিল। এটা কিন্তু অনেক বড় কড়াই, কিন্তু হ্যাঁ ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না। তো দেখতেই পারবে যখন আমরা চাউমিনটা খাবো যে কতটা করে চাউমিন নেওয়া হয়েছে। আর প্রায় হচ্ছে 30 জন লোক, তাহলে বুঝতেই পারছো কতখানি চাউমিন করতে হবে। তো আমার মাসির হাতের চাউমিনটা দারুণ হয় জানো তো, ছোট্টবেলায় খেতাম তো, তাই মাসিকে একটু আবদার করলাম যে মাসি আজকে কিন্তু চাউমিন করবে। তাই আমার মাসি দেখো এত লোকের জন্য চাউমিন করলো, দেখতে পাচ্ছ? আর সবাই মিলে খাওয়ার কিন্তু মজাটাই কিন্তু অন্যরকম। আর ওই যে পুচকু বসে আছে, ওই পুচকু হচ্ছে কে বলতো? এটা হচ্ছে আমার মামার নাতি। আর আমাদের তরি এখানে দেখো চাউমিন খাচ্ছে, একজন ফোনে কথা বলছে, একজন নাচ করছে, এই আর কি চলছে। তো মাসি মানে তিন, আমার মা আর হচ্ছে আমার দুই মাসি, তিন বোন মিলে রান্না করছে, আর আমরা সব মেয়েরা আর ছেলের বউরা খাচ্ছি আর ঘুরছি। তো দেখো ওদের কিন্তু রান্নার পর্ব শেষ, এবার হচ্ছে আমাদের রান্নার পর্ব। তো মা আর মাসিরা মিলে চাউমিন করলো, আর হচ্ছে লাউয়ের যে লাউ না সরি কুমড়োর যে পাতা হয় না, কুমড়ো পাতা হচ্ছে বাটা হবে, আর এদিকে হচ্ছে দেখো বেসন দিয়ে বড়া হচ্ছে।
তো যে যা খাবে খাবে, আমাদের তো চাউমিন খাওয়া হয়ে গেছে, অনেকে ভাত খাবে আর কি। জল দেওয়া ভাত ছিল, আর মাসি ওরা তো চাউমিন অত পছন্দ করে না, তারা ওরা বলছে বড়া ভেজে ভাত খাবে। তো দেখো এদিকে হচ্ছে রান্না বান্না সেরে কিন্তু মাসিরা চলে গেছে। আর এদিকে দেখো আমি মাংস ধুচ্ছি, আর এই যে বসে পড়লো হচ্ছে আমার বোন রান্নাঘরে, দেখতে পাচ্ছ? তো ওদিকে আমার মাসি হচ্ছে সবজি কেটে দিচ্ছে, আর এদিকে হচ্ছে ও হচ্ছে কুমড়োর যে শাকটা হয় না রসুন দিয়ে, ওটা ভাজা করছে, ওটা বাটা হবে। তা বুঝতে পারছো এত লোকের রান্না কতটা সময় লাগে। তো এদিকে আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি, বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার মতো পরিস্থিতি আমাদের ছিল না, ওর জন্য ঘরের মধ্যে আর কি সব কিছু করছিলাম। তো এদিকে দেখো মাসি কিন্তু আলু কাটছে, দেখছো মাংসের আলু কাটছে। এদিকে সবাই মিলে এই সবজি কাটা, এই যে মা এদিকে দেখো রসুন ছুলছে কি। এদিকে দেখো মশলাগুলো কিন্তু করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার মাসি, এ দেখো আমার মামি, আর এই ভিডিওটা করেছে হচ্ছে আমার বোনের ছেলে, দেখতে পাচ্ছ? এটা আমার মা। ও মানে একভাবে ভিডিও করেনি, একবার এর মুখ নিচ্ছে, একবার ওর মুখ নিচ্ছে, যেহেতু দিদন হয় তো ইয়ার্কি করেই যাচ্ছে। তো আর কি করা যাবে বলো, ও ছোট্ট মানুষ যেটুকুনি ভিডিও করেছে তোমাদের সঙ্গে শেয়ার তো করতে পারলাম। এটা আমার বড় মাসি, তো কালকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়েছি। তো আজকে পরের দিন আর কি রান্নাবান্নাগুলো হয়েছিল, তার জন্য আজকেও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি বলো তো, যেহেতু 2-3 দিন ছিল, তো 2-3 দিন আমরা আনন্দ ফুর্তি করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি। আর এদিকে দেখো সবাই মিলে কিন্তু লুডো খেলতে বসে গেছে, দেখেছো? এদিকে মানে একটা দল বসেছে আর ওদিকে হচ্ছে একটা দল বসেছে। তা সবাই মিলে লুডো খেলছে, কারণ হচ্ছে ঘরে কিন্তু কারেন্ট ছিল না, কি আর করবে, টাইম পাস তো করতে হবে তাই না? তাই দেখো অন্ধকারে বসে সবাই মিলে কিন্তু লুডো খেলছে। তো আমার তরিমাও খেলছে ওর মাসি মেশোর সঙ্গে, দেখতে পাচ্ছ? এখানে তিনজন বসতে আর ওখানে চারজন বসতে, এইভাবে আর কি টাইম পাস করছিল। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো, যাওয়ার মতো পরিস্থিতি আমাদের ছিল না। তো কী বলতো, রান্নাবান্না করে কিন্তু আমরা গঙ্গায় যাব স্নান করতে, দেখতেই পাবে। কী বলতো, গঙ্গায় স্নান করার মজাটা কিন্তু অন্যরকম, সবাই মিলে, তাই না? তা সবাই মিলে কিন্তু আমরা টোটোতে করে যাবো। আর কী বলতো, একসঙ্গে টোটোতে করে আমাদের ধরবে না, তাই 2-3 ট্রিপে আর কি আমাদের নিয়ে যাবে, যেহেতু বাড়িতে টোটো আছে। তো দেখো ওই দেখো আমাদের টোটো, দেখতে পাচ্ছ? আর বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, যে একটু বৃষ্টিটা কমবে আমরা কিন্তু বেরিয়ে পড়বো স্নান করতে, দেখতে পাচ্ছ? এরকম ওয়েদার, তো এরকম ওয়েদারে কিন্তু স্নান করতে কিন্তু হেভি লাগে, তাই না বলো? আর এই দেখো বৃষ্টি কিন্তু টুকটুক টুকটুক করে পড়েই যাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু খুব মজা করেই হয়েছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এখন হচ্ছে আমাদের রান্নার মাসি এই যে এখন চিকেন রান্না করবে, কারণ হচ্ছে ওকে 3 দিনের জন্য রাখা হয়েছিল। ও 3 দিনে কত টাকা নেবে তা জানি না, <laughs> দেখি কত টাকা নেয় না নেয়। তো রান্নাগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছিল। তা ওর হেল্পার ছিল হচ্ছে আমার মাসি। তো আমরাও একটু টুকটাক করে দিচ্ছিলাম, আমি যেমন চিকেন ধুয়ে দিচ্ছিলাম, আমার বড় বোন হচ্ছে মশলাগুলো সব কেটে দিল, তারপরে আমার মামি হচ্ছে মশলাগুলো বেটে দিল, বুঝতে পারছো তো? তো সবাই কিন্তু হেল্প করেছি আমরা, ও কিন্তু একা কিছু করেনি, দেখতে পাচ্ছ?
So.
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চিকেনের আলুটা ভাজা হচ্ছে, আর ওইদিকে আমি চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে কিন্তু ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি জলটা ঝরাবার জন্য, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কুমড়ো শাকটা কিন্তু আমাদের রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। কি বলতো কুমড়ো শাকটা এত সুন্দরই হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কি বলতো ভাগেই পাইনি। তো কিছু আর করার নেই। এই যে আমাদের রাঁধুনি রান্না করছে, দেখি চিকেনটা আমরা ভাগে পাই কি না। তো চলো ও রান্না করছে আর তোমাদের সঙ্গে কিছু কথা বলবে, সেটা তোমরা নিজের কানেই শুনে নাও যে আমাদের রাঁধুনিটা কত ভালো। তো ফ্রেন্ড দেখো এদিকে আমার চিকেনটা কিন্তু কষানো কমপ্লিট। এখন চিকেনটার মধ্যে জল দিয়ে দেবো, আর তারপরে আমরা সবাই যাব স্নান করতে। চলো এখানে রান্না বান্না সারা আমাদের কমপ্লিট, এখন শুধু জলটা দিয়ে দেবে, তারপরে কিন্তু আমরা যাব গঙ্গায় স্নান করতে। তো অল্প অল্প বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে কিন্তু স্নান করতে যাব আমরা।
দেখো ফ্রেন্ড, সবাই মিলে বেরিয়ে পড়লাম স্নান করতে গঙ্গায়। এটা আমাদের মাসিমা রুগী, এটা হচ্ছে আমাদের বড় মাসিমা, আর ওই যে ছোট মাসিমা, মেজো মাসিমা আর কচি মাসিমা বসে রয়েছে। আমরা এখন গঙ্গায় স্নান করতে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের ফুল ফ্যামিলি।
আমিও আছি তার সাথে।
গরমে পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘাম হচ্ছে মুখ দিয়ে।
আর আমি সানস্ক্রিন মাখতে ভাবছিলাম।
টোটোওয়ালার টোটোওয়ালা গাড়ি চালাচ্ছে।
তো ফ্রেন্ড আমরা কিন্তু গঙ্গার থেকে স্নান করে চলেও এসেছি। দেখো এদিকে কিন্তু আমাদের ভাত বেড়েছে, সবাইকে খেতে দেবে, আর অল্প কটা ভাত বসিয়েছিল যদি কম পড়ে তার জন্য। আর এদিকে দেখো আমার পুচকু সোনাও কিন্তু স্নান করে এসেছে, দেখতে পাচ্ছ? আমরা সবাই মিলে কিন্তু স্নান করে আসলাম, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, দেখো কি মিষ্টি তাই না, পুচকু সোনা একদম। আর এদিকে দেখো আমার মা কিন্তু বসে আছে, সবাইকে খাবার দেবে আর বসে বসে বড়া খাচ্ছে। তো আমার তরিমারও স্নান হয়ে গেছে, মাথার মধ্যে একটা দেখো নাইটি বেঁধে নিয়েছে, চুলটা ভিজা তার জন্য। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। দেখতে পাচ্ছ তো আমার মা আর আমার তরিমা কী নিয়ে গল্প করছিল, ওখানটা আমি সাউন্ড অফ করে দিয়ে আমি কিন্তু ভয়েস ওভার দিলাম। তো চলো সবাই দিকে খাওয়া দাওয়া করবে, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি অনেক ভালো লাগে পাশে থেকো, যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখো সবাই খাচ্ছে, আমরা এখন খেয়ে নেবো। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, দেখতে পাচ্ছ সবাইকে খেতে দিচ্ছে। আর এই দেখো মামা আর পুচকু সবাই বসছে। তো আজকের মতো টাটা, বাই বাই।